ম্যাডাম জিয়াকে আইন দ্বারা সাজা যেহেতু দেওয়া হয়নি, পৃথিবীর সমস্ত আইনজীবীদের নিয়ে প্যানেল করে দিল বেগম খালেদা জিয়া মুক্তি পাবেন না বা জামিন পাবেন না, তাই তো হলো। বছর ধরেও যদি সংস্কার করে, এই সংস্কার করে তো শেষ হবে না। সংস্কার করে কোথায়? যেখানে অস্তিত্ব থাকে, একটা বিল্ডিং আছে, এখানে সিমেন্ট নষ্ট হয়ে খসে পড়ছে, ওখানে প্লাস্টার নাই, সেগুলোকে সংস্কার করে। আপনার বিল্ডিং এ না থাকে, ঘরই যদি সংস্কার করবেন কোথায়? প্রার্থী দিবে, আবার তারা স্বতন্ত্রতা হবে, আছে কোথাও? কারণ দলীয় গণতন্ত্র কি আছে না সংবিধানে আছে? সংবিধান আইসে কেউ কেউ ছুঁড়ে ফেলে দেবে, এটা বাতিল সংবিধান, সব ঠিক আছে, বাতিল তো বাতিল করেন, সবাই মিলে একমত হন, বাতিল করেন, ভালো কোনটা সেটাকে সামনে নিয়ে আসেন। সমস্ত মামলা তো এখনো প্রত্যাহার হয়নি, বা মামলা তো আইনি গতভাবে যে নিষ্পত্তি হওয়ার কথা সেটা তো এখনো পুরোপুরি হয়নি। আপনাকে এখানে একটা জিনিস বুঝতে হবে তো, 3 মাসের বেশি সময় অতিবাহিত হলো। প্রধান উপদেষ্টার মামলাগুলি ছিল তার কর্মচারীরা, কর্মকর্তারা তার বিরুদ্ধে মামলা করেছিলেন, আর্থিক লেনদেন তাদের ঠিকমতো তারা পায় নাই, সুযোগ সুবিধা পায় নাই, বেতন বোনাস পায় নাই, লাভ অংশ পায়নি, এই কারণে সে মামলা প্রত্যাহার হয়ে গেল। আর আমাদের মামলা সরাসরি রাজনৈতিক মামলা, কারো জমি দখল করতে যায় নাই, কারো ট্যাক্স ফাঁকি দেয় নাই, কারো বাড়ি দখল করে নাই, কাউকে মারি নাই, কাউকে ধরি নাই, এক গায়েবী মামলা দিল। সেই মামলা এখন আমাদের কোর্টে হাজির হতে হয়। আমার তো সাজা হয়েছে প্রথম, এই সরকার আমাকে সাজা, বিগত সরকার আমাকে প্রথম সাজা দিয়েছিল, নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিল। আমাদের 15 জন আমরা সাজাপ্রাপ্ত হয়েছিলাম, সবাই কিন্তু কোর্টে গিয়ে, জজ কোর্টে গিয়ে তারা তাদের ওখানে মামলা নিষ্পত্তি হয়ে গিয়েছে, তারা এখন মুক্ত এই মামলা থেকে। আমি কিন্তু কোর্টে যাইনি, আমি যাইনি এবং আমার যাওয়ার ইচ্ছাও নেই, কারণ এই সাজা যদি থাকে থাকবে। এখন তো awami league সরকার ক্ষমতা নেই যে জেলখানা যেতে যাবো, তা প্রমাণ করবো যে এই সরকারের মিথ্যা সাজার কাছে আমি মাথা নত করি নাই, আমি যাব না, যাইনি। এখন এগুলি তো আমাদের প্রশ্ন, কেন আমাদের মামলাগুলো প্রত্যাহার হচ্ছে না? আমাদের প্রায় 50 লক্ষ মানুষের নামে মামলা, 1 লক্ষের উপরে মামলা। ম্যাডাম খালেদা জিয়ার মামলা কেন? কেন ম্যাডাম খালেদা জিয়ার মামলা 10 বছরের সাজা স্থগিত করে কেন মামলা এখন মামলা স্থগিত করা হলো? বেগম খালেদা জিয়ার মামলা প্রত্যাহার করে নিষ্পত্তি করতে হবে। মামলা ছিল মিথ্যা, ষড়যন্ত্রমূলক, প্রহসনের সাজা। তেমনি হয় ম্যাডামের যতগুলো মামলা আছে, মামলা তারিখ দিয়ে যাচ্ছেন, কি মনে করছেন ওনারা? ওনারা দেশের মালিক হয়ে বসে আছেন নাকি? আমাদের ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন, সংগ্রাম, জীবনদান, ইলেকট্রিক শক খাওয়া, হাত পা হারানো, চোখ নষ্ট হয়ে যাওয়া, কানে কথা না শুনতে পাওয়া, এত অত্যাচার নির্যাতনের পরে একটা সরকার পরিবর্তন হলো, সবাই মিলে করলাম আমরা, ওনাদের আমরা সরকার গ্রহণ করার সুযোগ করে দিলাম। ওনারা এদিকে খেয়াল করবেন না আমাদের মামলাগুলো কিসের মামলা, কেন আমাদের পরিচিত হবে? এক একটা মামলা 100, 200, 300, 500 করে আসামি আছে। আপনি ভাবেন তো এই আসামিগুলি যখন কোর্টে যায় কত টাকা খরচ হয়, তাদের যাওয়া আসা দিনটা নষ্ট হয়ে যায়। তা আমরা বারবার বলছি তারেক রহমানের মামলাগুলি এখন উনি আইন মোতাবেক কোনো সাজা, আইন মোতাবেক সাজা দিয়েছে? ম্যাডামকে আইন মোতাবেক সাজা দিয়েছিল? আমি তো বারবার টকশোতে বলেছি, আপনার টকশোতে বলেছি, ম্যাডাম জিয়াকে আইন দ্বারা সাজা যেহেতু দেওয়া হয়নি, পৃথিবীর সমস্ত আইনজীবীদের নিয়ে প্যানেল করে দিল বেগম খালেদা জিয়া মুক্তি পাবেন না বা জামিন পাবেন না। তাই তো হলো, তাই তো হলো। সরকার মনে করলো, ভাবলো নির্বাহী ক্ষমতা দেশে বেগম খালেদা জিয়া সাজা 6 মাসে স্থগিত করা হলো, 6 মাস পর এই যে চলছে। এখন আসেন, আমরা তো বারবার বলছি, আমার ভাই পলাশ চৌধুরী একটু বুঝতে পারে ভুল করেছে, আমি সেদিন ওটি বলি না, আমি বলেছিলাম যে আমরা নির্বাচন যত দ্রুত সম্ভব নির্বাচনটা আমরা চাই এবং নির্বাচনই সমস্ত সমস্যা সমাধানের মূল চাবি। আজকে আমি কি বলেছি? আমি আজকে একটু বিস্তৃত ব্যাখ্যা দিয়ে বলেছি যে সরকার রোডম্যাপ ঘোষণা করুক, মার্চে করুক, এপ্রিলে করুক, জুনে করুক, 25-এ করুক, 26-এ করুক, 27-এ করুক, করুক না কেন, করলে তো তখন আমরা প্রতিক্রিয়া দেব। আর আমরা সরকারের কাছে চাবো কেন প্রতিদিন? এ সরকার তো আমাদের সরকার, আমরা বারবার বলছি এ সরকার আমাদের সরকার, তা আমাদের সরকারের কাছে আমরা কেন চাবো বারবার বলেন তো? ওনারা কি বোঝেন না? দেশের পাস কি ওনারা বুঝতে পারছেন না? পাস কি বুঝতে পারছেন না যে আমরা বারবার এই কথাগুলি কেন বলছি? আমরা তো নির্দিষ্ট করে বলছি না। কেন বলছি না? আমরা নির্দিষ্ট করে বললে এটা কন্ট্রাডিকশন সৃষ্টি হবে। আমরা চাইলাম ধরেন এপ্রিলে, সরকার এপ্রিলে দিল না, তাহলে আমার সাথে কন্ট্রাডিকশন শুরু হবে। আমরা চাইলাম নভেম্বরে, সরকার দিল না, কন্ট্রাডিকশন শুরু হবে। আমরা কোনো কন্ট্রাডিকশন এই সরকার কন্ট্রাডিকশন দিতে চাই না। কিন্তু তাই মানে তাই না যে আমরা দিনের পর দিন দেখতেই থাকবো, সরকার সংস্কার করতেই থাকবে, দিন যেতেই থাকবে। আমি তো এই কথা বারবার বলেছি, এই সরকার যখন প্রথমের দিকেই নির্বাচনের ব্যাপারে কোনো কথা বললেন না, তখন আমি বলেছি যে 1000 বছর ধরেও যদি সংস্কার করে, এই সংস্কার করে তো শেষ হবে না। সংস্কার করে কোথায়? যেখানে অস্তিত্ব থাকে, একটা বিল্ডিং আছে, এখানে সিমেন্ট নষ্ট হয়ে খসে পড়ছে, ওখানে প্লাস্টার নাই, সেগুলোকে সংস্কার করে। আপনার বিল্ডিং এ না থাকে, ঘরই যদি সংস্কার করবেন কোথায়? আছে বাংলাদেশে কিছু আছে? কিচ্ছু তো নাই, কোনো কিছু নাই। যে দেশের সর্বোচ্চ আদালতে দেখেন ঘুষ চলে, আপনার বেঞ্চ কি পরিমাণ দুর্নীতি করে জানেন? আমার আজকে সিরিয়াল আছে 17, আমি যদি টাকা
যে আপনার ইন্টারনেটে মনে হয় একটু সমস্যা করছে হাবিব ভাই।
এখন
হ্যাঁ।
চলে যায় সেখানে। আপনি জানেন কত টাকা নেয় বেঞ্চ অফিসাররা?
এখন তো যাচ্ছে। হুম।
কত টাকা নেয় আপনি জানেন? লক্ষ লক্ষ টাকা নেয়। আমি তো ধরবো, আমার একটা মামলা আছে সামনে, এই 3 সপ্তাহ ঘুরতেছে। প্রথম দিন সিরিয়াল থাকলো 23, তারপরে বৃহস্পতিবার, আমি বলি, তারপরের বৃহস্পতিবারে আসলো 21, গতকাল বৃহস্পতিবার ছিল, আমরা আশা করেছিলাম 10-এর মধ্যে আসবে, সেই সিরিয়াল চলে গেছে 28-এ।
হুম। কারা কারা নেয়? কারা এই টাকা?
কেন কেন গেল 28-এ? এখানে ব্যাপক টাকা এখানে লেনদেন হয়। এই চোরেরা ওখানে বসে উচ্চ আদালতে এই নষ্টামিগুলো তারা করে। টাকার বিনিময়ে আপনার 47 নম্বর থেকে আবার 7 নম্বরে আসবে, আপনার 11 নম্বর থেকে চলে যাবে 101-এ। এই সমস্ত সংস্কার কিভাবে করবেন আপনি? এগুলি হিসাব আছে? এগুলো ওনারা বোঝেন? আপনার শিক্ষা ব্যবস্থা বলেন, যেখানে পরীক্ষা ছাড়া জিপিএ 5 পায়, আপনি কি করবেন?
কিন্তু মামলাগুলো তো অটোমেটিক্যালি চলে যাওয়ার কথা। যে মামলাগুলো রাজনৈতিক মামলাগুলো।
না না, আপনি এগুলো কিভাবে করবেন? আপনি আইন জারি করলেন, আইন দিলে যে পরীক্ষার হলে যেতে হবে, পরীক্ষা দিতে হবে, ভালো রেজাল্ট লিখতে হবে, তার জিপিএ 5 পাবেন। যেদের পরীক্ষা ছাড়া জিপিএ 5 দিয়ে দেয়, সেই দেশে কি সংস্কার আপনি করবেন? যে দেশে ডাক্তাররা তার চিকিৎসা তার মেডিকেল কলেজে বা সরকারি চাকরি বাদ দিয়ে যে তার প্রাইভেট ক্লিনিকে বেশি আগ্রহ সৃষ্টি করে, আগ্রহী হয়, সেখানে টাকা নেয়, 1000 টাকা ফি, নিচে কোনো ফি নেই, 5 মিনিট 10 মিনিট দেখে। আপনি কি সংস্কার করবেন আপনি? যেখানে ইঞ্জিনিয়াররা ঘুষ ছাড়া আপনার ইয়ে হয় না, ওয়ার্ক অর্ডার দেয় না, ঘুষ ছাড়া বিল পাস হয় না, এছাড়া যে একটা বিল চিকিৎসা করে সেখানে ঘুষ দিতে হয়, এগুলো আপনি কিভাবে সংস্কার করবেন? মানুষের মন যদি সংস্কার না হয়, মানুষ যদি ঠিক নাই, কিছু যেতে হবে না। আপনার যেখানে মেডিকেল ইকুইপমেন্ট না কিনে, ডাক্তার তো সর্বোচ্চ মেধাবী, মেডিকেল ইকুইপমেন্ট কেনে না, সেখানে টেন্ডার হয়ে যায় 5 বছর পর 3 বছর পর থেকে ওই মেডিকেল ইকুইপমেন্ট যেগুলো থাকে সেগুলো আপনার ইয়ে সারার জন্য, অথবা ওটা কি ডিপ্রেশন তো কাটে, ডিপ্রিসিয়েশন তো ক্ষয় হয়ে যায়, কিন্তু মেনটেন্যান্স খরচ যেটা বলে আর কি, মেনটেন্যান্স খরচ দেখাচ্ছে, অথবা মেশিনই কিনে নাই, মেশিনই কিনে নাই, যেটা মেশিন 30 লাখ টাকা সেটা কিনতে 30 কোটি টাকা দিয়ে দেখালো হলো, কিন্তু মেশিন কিনে নাই, অত সার্ভিসিং চার্জ তারপর এই অনিয়মের ভিতরে আপনি কি করবেন?
জি। সংক্ষেপ। মানে এত অনিয়মের মধ্যে কি সংস্কার করবে সেটাই
অতএব এই অনিয়ম ইনাদের পক্ষে সম্ভব না সংস্কার করা।
দূর করার জন্য তাড়াতাড়ি নির্বাচন।
এই জন্য একটা নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকার এই সমস্ত অনিয়ম দূর যদি করতে পারে তাহলে পারবে। আপনার সংবিধান সংশোধন কি করবেন? সংবিধানে কি লেখা আছে কোথাও যে বিনা ভোটে নির্বাচিত হবে, 153 বিনা হতে হবে, রাতের বেলা ভোট করতে হবে, হ্যাঁ এক দল নিজের দলে ভোট প্রার্থী দিবে, আবার তারা স্বাধীনতা হবে, আছে কোথাও? কারণ দলীয় গণতন্ত্র কি আছে না সংবিধানে আছে? সংবিধান আইসে কেউ কেউ ছুঁড়ে ফেলে দেবে, এটা বাতিল সংবিধান, সব ঠিক আছে, বাতিল তো বাতিল করেন, সবাই মিলে একমত হন, বাতিল করেন, ভালো কোনটা সেটাকে সামনে নিয়ে আসেন, তারপর বাতিল করেন।
হুম।
এক একবার যাচ্ছে রাষ্ট্রপতিকে, অবৈধ রাষ্ট্রপতি, আবার তার অধীনে তারপর শপথ নিয়েছে। সমস্যাটা হচ্ছে একটা, যেখানে পলাশ চৌধুরী যে কথাটা বললেন ওই জায়গাটা যেতে হবে। নাজমুল কলিমুল্লাহ যে কথাটা বললেন, নাজমুল হাসান কলিমুল্লাহ যে কথাটা বললেন, কথাটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটা সরকার পরিবর্তন করলাম, তাহলে এটা বিপ্লবী সরকার হবে।
হুম।
বিপ্লবী সরকার তো হলো না, সরকারটা হলো নিয়মতান্ত্রিক সরকার, শাসনতান্ত্রিক সরকার। বিপ্লবী সরকার কারোকে শপথ দিতে যায়? বিপ্লবী সরকার রাষ্ট্রপতি থাকে? কেউ থাকে না। বিপ্লবী সরকার তারা যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তারা মিলে একটা সরকার গঠন করবে। এখানে কি তাই হয়েছে? সবাই মিলে আমরা আন্দোলন করলাম, জীবন দিলাম। এখন যারা এই যে উপদেষ্টা হয়েছে, এরা তো 5 জনও রাস্তায় নামে নাই। ওই আসিফ নজরুল ছাড়া, দু একদিন ছাড়া, আর সমন্বয়ক যে 2-3 দিন তারা আছে তারা ছাড়া কারা এখানে রাজপথের মিছিল করেছে বলেন তো? এরা এনাদের অভিজ্ঞতা, এনজিও ভালোভাবে চালাতে পারেন বা অন্য অনেকে চালাতে পারেন বা সরকারি কর্মকর্তা ছিলেন। এখন তারা যদি মনে করে এই দেশটা শাসন করা সমস্ত শেষ করে শাসন করার দায়িত্ব আমাদের অনেক দিনের জন্য দিয়ে দিচ্ছে, তাতে ভুল করবেন।
শেষ করবেন।
অতএব যত তাড়াতাড়ি মানে মানে একটা কথা আছে না, মানে মানে ইজ্জত থাকতে, সম্মান থাকতে, জনপ্রিয়তা থাকতে, গ্রহণযোগ্যতা থাকতে, মানুষের কাছে আশাবাদী একটা সরকার থাকার স্বার্থে এইসব মিলিয়ে এখন মানুষকে কেউ কেউ আবার অতিরিক্ত বলা শুরু করেন, আমরা কি আন্দোলন করেছিলাম? আবু সাইদ কি ভোটের জন্য আন্দোলন করেছিল? আবু সাইদ কি জন্য আন্দোলন করেছিল? আবু সাইদ কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল। তারা কি সরকার পতনের জন্য আন্দোলন করেছিলেন?
হুম।
না। তারা তো সংস্কারের জন্য আন্দোলন করেছিল না। তারা কি 2 বছর ক্ষমতা থাকার আন্দোলন করেছে? না। তারা চেয়েছিল শুধুমাত্র কোটা সংস্কার করা। আগে কোটা সংস্কার করে সরকার সংস্কারকে বাতিল করে দিয়েছিল, এখানে 7% রেখে প্রথম ঘরে চলে যেত। আজকে এখন সার্বিক দায়িত্ব তারা নিতে চায়। তারা যদি মনে করে আমরা দেশের মালিক হয়ে গেছি, তাহলে তো হবে না। এই মালিকানা কিন্তু আমাদের সবার, যারা আমরা আন্দোলন করেছি জীবন দিতে, তারা আমাদের লোক মারা গেল কেন? আমাদের লোক কেন মারা গেল? 1500 মারা গেছে, আমাদের 700 থেকে 800 লোকের বেশি আমাদের লোক মারা গেছে। অর্থাৎ bnp, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, এরা তো এদের ইয়ে কোথায়?
জি, অসংখ্য
এদের শেয়ার কোথায়? এদের শেয়ার কোথায়? ওই যে ঘরে বসে মারা গেল, 4 বছর শিশু মারা গেল, শ্রমিক মারা গেল, সাধারণ মারা গেল, নাবালক মারা গেল 63 জন, তাদের শেয়ার কোথায়? তাদের প্রতিনিধি কোথায়? এই জন্য সরকারকে অনতি বিলম্বে এই সংস্কার হাজার বছর ধরে করতে পারবে না। একটা নির্বাচন, আর এখন নির্বাচন অত সংস্কার দরকার নাই। পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বিজেপি লাগবে না, র্যাব লাগবে না, কিচ্ছু লাগবে না। রাজনৈতিক দলকে নমিনেশন দিবে, মানুষ লাইন ধরে দাঁড়িয়ে ভোট দিবে। তাই ভোট কাটার তো কেউ অথরিটি এখন নেই, কোন দল তো সরকারে নেই যে সে ভোট কাটবে। অতএব সেটা এত তো দরকার নেই। একটা সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে কোন দলীয় সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার আর্মি র্যাবের দরকার নেই। তাই আমি মনে করি একটা মিনিমাম যে কাজগুলো করার দরকার সেটুকু করে একটা নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা উচিত। তাহলে মানুষ আশ্বস্ত হবে। তাহলে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেলে মানুষ গতি বেগতি কোন দিকে নাজমুল কলিমুল্লাহ বললেন না, আবার কি হয় না হয় আমাদের সমস্যা নেই। আমরা ইলেকট্রিক শক খেয়ে আসি, লাঠি বাটে খেয়েছি, আমরা বারে বারে কারাগারে গিয়েছি। যারা এখন ক্ষমতা আছেন তারা কিন্তু সহ্য করতে, লাঠি পিটা সহ্য করতে পারবেন না, ইলেকট্রিক শকও সহ্য করতে পারবে না যদি কোনো বিপর্যয় আসে। অতএব বিপর্যয় যেন না আসে, এই সরকারকে সফল আমরা করতে চাই, সরকার যেন সেই বিষয়ে নজর রাখে। ধন্যবাদ।